যোগাযোগ মোবাইলের আরও একটি নতুন শাখা নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল জঙ্গিপুর ফুলতলা পৌরসভা মার্কেটে। রঘুনাথগঞ্জে এক কথায় বিশ্বস্ত মোবাইল শপ মানেই প্রথম যে নামটি সবার মুখে ফুটে ওঠে তা হলো যোগাযোগ মোবাইল শপ। আর যোগাযোগ মোবাইল শপ নিয়ে এলো পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের সুবিধার্থে আরও একটি নতুন শাখা। যে কোনো নামি দামি কোম্পানির মোবাইল পাবেন আমাদের নতুন শাখায়। ভাবছেন ভালো একটি মোবাইল কিনতে চান, কিন্তু বাজেট আপনার সাধ্যের মধ্যে নয়, তবে চিন্তার কোনো কারণ নেই। আপনার মন পছন্দ মোবাইল কেনার জন্য আমাদের নতুন শাখায় থাকছে প্রতি মাসে মাসে কিস্তির ব্যবস্থা। এছাড়াও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মোবাইল কেনাকাটার ওপরে থাকছে বিশেষ আকর্ষণীয় উপহার। তাই আর দেরি নয়, আজই আসুন যোগাযোগ মোবাইল শপের নতুন শাখা জঙ্গিপুর পৌরসভা market, Sangam hotel and restaurant এবং অ্যাক্সিস ব্যাংকের নিকটস্থ আমাদের এই নতুন শাখা। আমরা প্রতিটি গ্রাহককে তার মনের মতো সার্ভিস পরিষেবা দিয়ে থাকি, আর এই সার্ভিস পরিষেবা হচ্ছে আমাদের মূলধন। তাই আর ভাবনা নয়, পছন্দের মোবাইল ক্রয় করতে আজই আসুন আমাদের নতুন শাখা যোগাযোগ মোবাইল শপ জঙ্গিপুর পৌরসভা মার্কেটে। আর নতুন শাখা উপলক্ষে কি বললেন যোগাযোগ মোবাইল শপের মালিক রফিকুল আলম ওরফে বাবু, চলুন শুনে নেওয়া যাক।
আমি এতদিন ধরে ফুলতলাতে দোকান করেছিলাম। আমার আগে একটা পুরনো দোকান আছে যেটা যোগাযোগ মোবাইল শপ, সেটা হচ্ছে আমার গাড়িঘাটে ছায়াবাণী সিনেমা হল পার করে চৌরাস্তার মোড়ে। আমি এই দোকানটা নিউ যোগাযোগ বলে পরিচিত, সকলে অনেকে হয়তো চিনে না, তার জন্য আমি এই দোকানটাকে একটু রিমডেলিং করলাম, যে এটা অবস্থিত হচ্ছে ফুলতলা মার্কেট, ফুলতলা পৌরসভা মার্কেট, ব্রিজে উঠতে ফুলতলা পৌরসভা মার্কেটের ভেতরে।
এক সাইডে আমাদের অ্যাক্সিস ব্যাংক আছে, এক সাইডে আছে সঙ্গম হোটেল। সেই মার্কেটের ভেতরে আমি এই দোকানটাকে একটু মডেলিং করলাম এবং চেষ্টা করলাম কাস্টমারের যেন আমার দোকানটা চিনতে পারে এবং সেরকমভাবে স্টকগুলোকেও বেশি করে রাখলাম। তার সাথে সাথে আমরা কিস্তিতে মোবাইল দেওয়ার পরিষেবাটাও রেখেছি, যেন কাস্টমার এসে অল্প কিছু টাকা জমা দিয়ে মাসিক কিস্তিতে আমাদের কাছ থেকে মোবাইলগুলো পেয়ে যায়। এবং আমরা এই ঈদ উপলক্ষে ঈদের আগে দোকানটা রিমডেলিং করার কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা কাস্টমারকে এই ঈদের জন্য যে প্রত্যেকটা মোবাইলের সাথে একটা করে কিছু গিফট বা ডিসকাউন্ট অফার আমরা দুটোই দিতে চলেছি। তাই আমরা বলবো কাস্টমার আসুন, আপনারা মার্কেট চাইতে আমাদের কাছে কম দামে পাবেন। আপনাদের যদি মনে হয় মার্কেট যাচাই করে আমাদের কাছে মাল কিনুন এবং মার্কেট থেকে কম দামে আমাদের কাছ থেকে সেই আপনার পছন্দের স্মার্টফোনটি নিয়ে যাবেন।
কি বলবেন?
আমি সবসময় একটা জিনিস ফলো করি যে কাস্টমার মোবাইল কিনবে একবার, কিন্তু কাস্টমারের সার্ভিসের জন্য কাস্টমার আমাদের কাছে আসবে বারবার। তা আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে সার্ভিসটা দেওয়া, কারণ কাস্টমারকে সার্ভিস দিলে কাস্টমার আমার কাছে দ্বিতীয়বার বিশ্বাস করে আসতে পারবে। কাস্টমার 100 টাকা 200 টাকা কম পাওয়ার জন্য আমার কাছে আসে না, আমার কাছে আসে কাস্টমারের সার্ভিস পাওয়ার জন্য। তো কাস্টমারকে সার্ভিস দেওয়াটাই আমার মূল লক্ষ্য এবং কাস্টমার এই গুণটা আমার পছন্দ করে বলেই আমার কাছে আসে এবং আগামী দিনও আসবে, আমি এই আশা রাখি। আমি যোগাযোগ মোবাইলের মালিক। আমি এখন বর্তমানে পৌরসভা মার্কেটে আছি। এটা আমার নতুন শপ, আমার পুরনো শপ গাড়িঘাটে আছে, আর এটা আমার নতুন শপ। আমি মালিক, আমার নাম হচ্ছে ডাকনাম বাবু, ভালো নাম রফিকুল আলম।
প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে।